আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে কিছু আনারের কালেকশন দেখাবো। একবারে পাইকারি দামটা জানানোর চেষ্টা করব। পাইকারি দামটাই কিন্তু এখান থেকে জানতে পারবেন। আর বিশেষ করে ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা পুরো ক্যারেট হিসেবে কিন্তু নিতে পারবেন। এক ক্যারেট পাইকারি দামে নিতে পারবেন, একবারে খুবই কম প্রাইসে নিতে পারবেন। বাজারের সেরা একটা প্রাইস থাকবে, একবার সর্বনিম্ন একটা প্রাইস থাকবে বাজারে, সেই প্রাইসে কিন্তু ভাইদের কাছ থেকে আনারগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই না? আচ্ছা, এই আনারের ব্যবসা কতদিন করেন ভাই?
আমি আনার ব্যবসা করবে আট দশ বছর।
আট দশ বছর নাকি? আচ্ছা, এই এই সদরঘাটে নাকি? আচ্ছা, বাদামতলী না? আচ্ছা, তাই যদি কেউ আপনার কাছ থেকে আনার নিতে চায় ক্যারেট হিসাবে, মানে নিয়ে যদি সে ব্যবসা করে মফস্বল শহরে, জেলায়, হ্যাঁ আপনারা দিতে পারবেন? হুম, দিতে পারবেন না?
ইনশাল্লাহ দিতে পারবো।
কন্ডিশনে দিতে পারবেন কুরিয়ার মাধ্যমে? হ্যাঁ। আচ্ছা, এই আনার কত করে এগুলো?
এটা ভাইয়া বারো দানা, এটা আজকের রেট তিনশো পঁচিশ টাকা।
বারো দানা তিনশো পঁচিশ টাকা আজকের রেট। এক ক্যারেটে কত কেজি থাকে ভাই?
এটা ভাইয়া উনিশ কেজি থেকে বিশ কেজি।
উনিশ থেকে বিশ কেজি থাকে না? আচ্ছা, যাক, তারপরে এটা
এটা হচ্ছে দশ দানা,
দশ দানা না? এটা কত করে ভাই আজকের বাজার?
এটা আজকে বাজারে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, তিনশো চল্লিশ টাকা থাকে। আর এই যে এই আনার এগুলো কত করে?
এটা ষোলো দানা
ষোলো দানা, এটা কত?
তিনশো বিশ।
বিশ টাকা,
তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, আটটা কেজি,
পুরো এক ক্যারেটে কত কেজি থাকে?
উনিশ থেকে বিশ কেজি।
বিশ কেজি।
উনিশ থেকে বিশ কেজি থাকে। আচ্ছা যাক, তারপরে এই যে এইটা দেখছি আনার, এটা আট দানা না?
এটা আট দানা,
এটা এটা কত করে?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা ক্যারেট নাকি? পুরো ক্যারেট তিনশো সত্তর টাকা করে পার কেজি নিতে পারবেন।
কেজি কেজি।
পার কেজি তিনশো সত্তর টাকা পুরো ক্যারেট নিতে হবে। আচ্ছা, এই যে দেখছি এটা, এটা হলো চোদ্দ দানা, এটা কত করে কেজি?
এটা চোদ্দ দানা, আজকের বাজার রেট তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ টাকা আজকের বাজারে। আচ্ছা, আর এই যে দেখছি আনার, এটা হলো ছয় দানা না?
ছয় দানা
এটা কত করে ভাই?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না? পার কেজি তিনশো ষাট টাকা পুরো ক্যারেট নিতে হবে। যদি পুরো ক্যারেটে আছে উনিশ থেকে বিশ কেজি, এই মানে হিসাব করে নিতে পারবেন। আর এই যে দেখছি এই আনার, এগুলো দুই দানা না?
এটা দুই দানা
চারশো চারশো।
এটা কত করে?
চারশো টাকা,
এটা হলো চারশো টাকা করে, মানে পুরো ক্যারেট নিতে হবে যারা নেন। আর এটা হলো কয় দানা? জিরো জিরো দানা। এই জিরো দানা কত করে?
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা করে পুরো ক্যারেট নিতে হবে। যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine one eight zero one two one seven four.
Zero one nine one eight zero one two one seven four, এই নাম্বার নাকি? এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল। জুয়েল ভাইকে এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আনারের কালেকশনগুলো নিতে পারবেন। পুরো ক্যারেট হিসাবে নিতে হবে নাকি?